আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম লাইভে আমাদের MD Nazmus Shakib vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে।
দাদা
তো যারা যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাড়াতাড়ি করে চলে আসেন, আর আজকের লাইভে একটু আপনাদের সঙ্গে আড্ডা দেবো।
কেউ সাবস্ক্রাইব করবেন না।
তো অনেক অনেক পর্যন্ত, অনেকক্ষণ পর্যন্ত জাস্ট আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা আছি। আমাদের এই চ্যানেলে নিয়মিত আমরা ভিডিও আপলোড দিয়ে থাকি, আপনারা একটু সাবস্ক্রাইব করুন। আর আজকের ওয়েদারটা দেখেন ভাই, আমাদের এখানে প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। তো সেই মেঘলা ওয়েদারের ভিতরে কিন্তু আমরা কিন্তু আজকে লাইভ করতে আসছি। তো আমাদের সঙ্গে রয়েছে ফানি ভাঞ্জা, মানে আকাশ। আর মুখ দেখাও ভাই, এলে কি যায় রে, এলে কি যায়, এলে যায় কি? তো দেখতে পাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তো দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকার রাস্তাটা হচ্ছে আর কি।
এই রাস্তাটাই চাকর করে দিচ্ছে,
কে করে দিচ্ছে?
চাকর।
চাকরকে। হুম
এ তোকে সব দিন তো কুত্তা কামড়াবে।
হুম কি বলে না বলে। তো গাইস, ইউটিউবে যারা ভিডিও তৈরি করেন তাদের জন্য একটা মূল্যবান টিপস হচ্ছে,
এর কথা শুনা মিশাই তোরা কিছু করিস না, এই কালে সারা সাই বুদ্ধি দেয়।
সাহেব তাই না, তো এটা ছোট ভাই। তো আজকে তো কি আর বলি, তো জানি আমার বিরক্ত করার জন্য আজকে আসছে, তো জানি বিরক্ত করবে, করুক, ওর কথায় কান্না দিই। তো ইউটিউবে ভিডিও করার জন্য,
এর কথা শুনলে করা তোরা বিপদত পড়বো। এর কথা শুনিস না, আমি যা কই তাই শুন, তোকে বলে ভালো হবে।
হ্যাঁ ক, এখন ক
হ্যাঁ শালা।
ভাই, এই মুখ কেন ঢাকাতে জানেন? একজন চোর, সেজন্য মুখ ঢাকা, তার ভালো লোক হলে মুখ খুললো নি, সেটা ওরই প্রমাণ। ক দেখি তুই বার কর।
এ
যদি ভালো লোক হলো নি তাহলে আর চেহারাটা দেখালো না, কারণ লোক ভালো লোক হচ্ছে চোর। দেখেন আর চেহারাটা দেখেন পুরোই চোরের মতন, ছাপড়ি দেখেন হাফ প্যান্ট পরে আছে।
এ বিয়ে করবো।
আর আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে দুইজনের জুতাটা সেম একই, ছাপড়ি চাড্ডি চাড্ডি। লাইভে মান সম্মানটা নষ্ট করলেন ভাই। ভাই জান কেন লাইগা আসেন ভাই, জানলা আসেন মিয়া।
এ চলো।
এই যে এলাকার মাস্তান, আমাদের এলাকার মাস্তান এলা।
এ বন্ধু ভালো। এ বন্ধু কি খবর?
দাদা করতে আরেকটা নেতা পাশে পড়ছে।
দেন, বক্তৃতা দেন, এখন আপনার টাইম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই কেন?
আশা করি সবার এই লাইভটা খুব খারাপ লাগবে। এ শুন, তুই কক ভালো করে করে। প্রতিদিন সকালে উঠে এক কাপ বিষ আর হচ্ছে যে 2 গিলাস পানি খাইয়া শুতে থাকবো 5 ঘন্টা। তারপরে গরুর এনে মুত খাবো আর গোবর একেবারে মিশাল করে ঘাটি করে ভাত দিয়ে খাবো। খালে তোরকে সেই শক্তি হবে, বুঝছু?
তারপর? তারপর কি হবে? ফানি ভাঞ্জা, ফানি ভাঞ্জা।
Funny live.
Very very interesting live. আজকের লাইভটা এখানে বিদায়।
হ্যাঁ ভাই, তুই ইনকা করলু?
কি হয়েছে ভাই?
তুই ইনকা করলু?
আমি কুটি কি করবো?